নমস্কার, আমি অভিজিৎ। আপনারা জানেন যে আমি অ্যাজ এ মেডিকেল অ্যাডভাইজার, মানে আপনাদের চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে সাহায্য করে থাকি, এটা আপনারা সবাই জানেন। এটা অনেকেই জানেন যে বিগত কোভিডের সময় আমি কলকাতার স্বনামধন্য হসপিটাল MR Bangur super speciality হসপিটালে কর্মরত ছিলাম। তো তারপরে আমার এই ভেলোরে বলুন, তামিলনাড়ুতে বলুন, সাউথ ইন্ডিয়াতে আসা, এখানে স্বনামধন্য ডক্টরদের, বিশ্ববিখ্যাত ডক্টর বলতে পারেন, এখানে ডক্টরদের কোয়ালিটি অনেক বেটার। তো তাদের সান্নিধ্যে আসা, এটা আমার পরম সৌভাগ্য আপনারা বলতে পারেন। তার জন্যই আমি এই জায়গায় পৌঁছে যেতে পেরেছি বা যা কিছু শিখেছি তাদের থেকেই। তো আমি এটা বলতে পারি যে আমি আপনার রোগ অনুসারে ট্রিটমেন্ট করে ওষুধ দিতে পারবো না অবশ্যই, কিন্তু আপনার রোগের সিমটম দেখে, আপনার কথা শুনে এবং রিপোর্ট দেখে আমি এটা বলে দিতে পারবো যে কোন ডক্টরের কাছে যাবেন, কোন হসপিটালে যাবেন, কোন ডিপার্টমেন্টে গেলে আপনার ঠিকঠাক ট্রিটমেন্ট হবে, এটা আমি অবশ্যই বলতে পারবো। এবার শুধুমাত্র যে আপনাকে ডক্টরের খোঁজ দেবো, ডিপার্টমেন্টের খোঁজ দেবো বা হসপিটালে খোঁজ দেবো যে এই হসপিটালে যান, শুধু তাই নয়, আমি আপনার সঙ্গে সবসময় থাকব। আপনি কিভাবে আসবেন, ট্রেনে আসবেন, প্লেনে আসবেন বা অন্য কোনো উপায়ে আসবেন, সেটার দায়িত্ব আমার, যদি আমাকে বিশ্বাস করেন। বা কোথায় থাকবেন এসে, অবশ্যই থাকতে হবে, কমসে কম একদিন তো থাকতেই হবে। বিভিন্ন ক্ষেত্রে অনেক সময় আরও বেশি থাকতে হতে পারে। তো কোথায় থাকবেন, কোথায় রুম পাবেন, রুমের কন্ডিশন কী, আচ্ছা রুমের ভাড়া কত, তার আনুমানিক খরচা কত হতে পারে, সব কিছু আমি বলে দেবো। আপনাদের কোনো ধোঁয়াশার মধ্যে রাখবো না। এটা এর জন্য যেগুলো প্রয়োজন, আপনার ডক্টর চয়ন করা থেকে আরম্ভ করে, হসপিটাল চয়ন করা থেকে আরম্ভ করে, যাতায়াত বা আর কোনো লিগ্যাল ডকুমেন্টস যদি লাগে, কারো কারোর ক্ষেত্রে সি ফর্ম লাগে যারা বিদেশ থেকে আসেন, সেই সব ব্যবস্থা বা লজ বা হোটেল রুম, খাওয়ার ব্যবস্থা সব কিছু আমি করি।
এটা করে থাকি কেন? দেখুন, আপনারা এত দূর থেকে আসেন, আপনারা প্রথম কথা হচ্ছে একটা ভাষার সমস্যা, তারপরে এখানে জানেন না কোথায় কী করতে হবে, কীভাবে কী করতে হবে, সেটা আমি বুঝি। কেন আমি যখন নতুন নতুন এসেছিলাম তখন আমারও এই অভিজ্ঞতা হয়েছিল। তাই জন্য আমি চাই না যে আপনাদের সঙ্গে এটা হোক, যতক্ষণ আমি আছি সব ব্যবস্থা করব, চিন্তা নেই। তো আজকের সার্ভিস চার্জ কী? আমি বারবার বলেছি, আমার আগের ভিডিওতে আপনারা দেখবেন, আমি বলেছি যে দাদা আমার সার্ভিস চার্জ লাগবে না, এটা আমি পারবো, সেটাই আমি বলবো। তো এবার দেখুন, আপনারা অনেকেই আছেন, অনেকেই জানেন, যারা ভিডিও দেখছেন তারাও জানেন, তারাও খুব ভালোবাসেন আমাকে। তো ভালোবেসে আমার সার্ভিস দেখে, আমার কাজ দেখে অনেকে কিছু দেন জোর করে। আমি বলি না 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 লাগবে না, কিন্তু তারা জোর করে দেন কিছু। বা কেউ কেউ কী করেন, এখানে আসার জন্য আমার সঙ্গে দেখা করবে, আসবেন বলে আমার জন্য নতুন জামা কাপড় নিয়ে আসেন, জামা প্যান্টের পিস নিয়ে আসেন, টি শার্ট নিয়ে আসেন, কেউ মিষ্টি নিয়ে আসেন, বা শুধু বাংলাদেশ থেকেও মিষ্টি নিয়ে এসেছেন এরকম, কুমিল্লা থেকে রসমালাই। যাই হোক, আমি মিষ্টি বা এই ধরনের জিনিসগুলো খুব একটা খাই না, তাও ভালোবাসা, আপনাদের ভালোবাসা মাথার উপর। তো সেই জিনিসগুলো আমি যদি না করি তাহলে বলুন আপনাদের কীরকম লাগবে। এই গেল আমার সার্ভিস চার্জ। আর আজকে যে জন্য ভিডিওটা করা, আপনাদের সঙ্গে এই কথা বলা, সরি, সেটা হচ্ছে যে যারা ভেলোরে ট্রিটমেন্ট করতে আসছেন, বিশেষ করে তামিলনাড়ুর ভেলোরে, ভারতবর্ষের ভেলোরে, তাদের উদ্দেশ্যে বলি যে এখানে মেনলি তিনটে হসপিটাল আছে, তিনটে। তার মধ্যে শতবর্ষ পুরনো সিএমসি, যেটাকে খ্রিস্টান মেডিকেল কলেজ বলা হয়, তারপরে রয়েছে শ্রী নারায়ণ রিসার্চ সেন্টার, এখান থেকে 10 কিলোমিটার দূরে, সিএমসি থেকে 10-11 কিলোমিটার দূরে আছে। আর একটা আছে নারবি, সর্ব আধুনিক, সেটা বিষয়ে পরে আমি আসছি। এবার প্রথমে আমি আসি যে আপনাদের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে যে সিএমসি ব্যাপারে বলছি আর কি, খ্রিস্টান মেডিকেল কলেজ, যে এটা বোধ হয় সরকারি, এখানে গেলে বোধহয় আমার ট্রিটমেন্ট তো হবেই এবং খুব কম খরচা হবে। একদম ভুল ধারণা। আর চারটে প্রাইভেট হসপিটালের মতো সিএমসি একটা প্রাইভেট হসপিটাল, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে এবং কোনো কোনো দিক থেকে সিএমসিতে খরচা বেশি। আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, চ্যালেঞ্জ, কারণ আমি এইখানে আছি। তো সিএমসির কথা আমি বলি। প্রথম কথা হলো, সিএমসিতে ট্রিটমেন্ট করার জন্য আপনাকে সময় নিয়ে আসতে হবে। সেটা 3 সপ্তাহ হতে পারে, 1 মাস হতে পারে, বা আরও বেশি, সেটা আমি বলতে পারছি না, তাদের মর্জির ওপর। আমার এখানে মর্জি খাটে না।
তো প্রথম কথা হলো এই সময় নিয়ে আসতে হবে। এবার দেখুন, আপনি সময় নিয়ে আসবেন, যদি আপনাকে এক মাস থাকতে হয় এই জায়গাতে ভেলোরে, তাহলে আপনি খরচাটা আপনার চিন্তা করুন ক টাকা খরচা হতে পারে। আমি ন্যূনতম খরচা ধরছি যে একটা মানুষের ন্যূনতম খরচা 1000 টাকা হতেই পারে পার ডে। তাহলে যদি 30 দিন থাকতে হয় তাহলে চিন্তা করুন আপনারা। আচ্ছা, এবার আসি এখানে ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট দেখুন, আমি কোনো হসপিটালে খারাপ ভালো বলবো না, আপনাদের শুধুমাত্র সঠিক তথ্য কি হতে পারে, কি হয় অরিজিনালি সেটাই জানাবো, আমি নিজের মতামত দেবো না। এবার আপনাদের ইচ্ছা, আপনারা ভালো মন্দ সবাই বোঝেন, সবাই বুদ্ধিমান, আপনারা বুঝে শুনে সবই করবেন। তো এই যে অ্যাপয়েন্টমেন্টটা পেতে একটা সময় লাগে, আমি ধরুন আমি করে দিলাম অ্যাপয়েন্টমেন্ট, আপনাকে করিয়ে দিলাম, যে যেদিন এলেন সেদিন করিয়ে দিলাম। তারপর যখন দেখবে যে ডক্টর দেখবেন, আপনি জানেন না কোন ডক্টর দেখছেন, আমি হয়তো অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছি একটা প্রফেসরের, এবার সেক্ষেত্রে প্রথমে হয়তো কোনো জুনিয়র দেখতেই পারে, অনেক ক্ষেত্রে হয়েছে এটা, মানে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। জুনিয়র ডক্টর দেখলো, আপনাকে একটা লিস্ট ধরিয়ে দিল, এই টেস্ট করে আসুন। সেই টেস্ট করতে আবার 10-12 দিন লেগে গেল, ঠিক আছে। সেই 10-12 দিন পর আবার হয়তো সিনিয়র ডক্টরের সঙ্গে দেখা হতে পারে, আমি বলতে পারছি না এটা, আমি সব করিয়ে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা সিস্টেম, যাদের যেটা সিস্টেম, যাদের যেটা পলিসি আছে সেটাই তারা করবে। এ নিয়ে তো কিছু বলার নেই, আমি তো একটা ছোট মানুষ, হ্যাঁ, আমার ক্ষমতা নেই অত কিছু বলার। যেখানে বলার ক্ষমতা আছে আমি অবশ্যই আপনাকে জানাবো যে আপনার এই ডেটে এইখানে করিয়ে দেবো, করে দেবো, বললেই করিয়ে দেবো। কিন্তু সিএমসির ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। তো তারপরে একটা কথা হচ্ছে যে আপনি যে টেস্ট করেছেন সেটার হার্ড কপি আপনি সহজে পাবেন না। ট্রিটমেন্ট শেষ হতে হবে, ডক্টর বলবে তবেই আপনি আপনার রিপোর্টগুলো পাবেন, তা আবার পয়সা দিতে হবে। এইসব ব্যাপার রয়েছে আর কি, যেগুলো অনেকেই জানেন না। অনেকেই বলেন ফ্রিতে বাস দিচ্ছে, আরে ফ্রিতে কি দেয়? কেউ কোনো কিছু ফ্রিতে দেয়? বাস সার্ভিসের টাকা, ওই ড্রাইভারের মাইনে থেকে আরম্ভ করে সব কিছু মেনটেনেন্স আপনার থেকেই নেবে, এটা ভুলে যাবেন না। কোনো কিছু ফ্রিতে হয় না। হ্যাঁ, আমার সার্ভিস, আমার ভিডিও ফ্রিতে হয়, এটা হতে পারে। আপনাকে যে আমি এই যে পরামর্শ দিচ্ছি এগুলো ফ্রিতে হয়, বাকি কিন্তু আর কিছু ফ্রিতে হয় না। যাই হোক, তো তারপর 10-12 দিন পর আপনি সব রিপোর্ট নিয়ে গেলেন, রিপোর্ট হয়ে গেল আপনার। রিপোর্ট নিয়ে হাতে তো আপনার কিছু দেবে না, ওদের সিস্টেম থাকবে। যাই হোক, তো গেলেন, তারপর সিনিয়র ডক্টর হয়তো দেখলো, তারপরে আপনাকে হয়তো কিছু টেস্ট দিতে পারে, নাও দিতে পারে, বলতে পারছি না, এখন মেডিকেলের ব্যাপার তো, দিতেও পারে। তো সিএমসি পলিসি আছে, মাস্ট বি দেবে। তবে আবার আপনাকে এক সপ্তাহ খানেক ঘুরতে হবে। সিএমসি খারাপ এরকম কিছু বলছে না, সিএমসি সম্বন্ধে যে তথ্যগুলো আছে সেটাই আমি দিচ্ছি। অনেক পুরনো হসপিটাল, নো ডাউট, কিন্তু বর্তমানে এই মেডিকেল ব্যাপারটা মানে এই হসপিটাল ব্যাপারটা অনেক আধুনিক হয়ে গেছে ভারতবর্ষে, বিশেষ করে সাউথ ইন্ডিয়া। তো দ্বিতীয় কথা আসছি নারায়ণী রিসার্চ সেন্টার, যেটা সিএমসি থেকে মোটামুটি 10 থেকে 11 কিলোমিটারের মধ্যে আছে। তো ওখানে ট্রিটমেন্ট এই খরচা এই সিএমসির মতোই প্রায়, হয়তো সময় অতটা লাগে না, এটা ব্যাপার। মোটামুটি একটা ট্রিটমেন্ট হয়, আমি বলবো না খারাপ কিছু, মোটামুটি ট্রিটমেন্ট হয়, এখানে মোটামুটি ব্যবস্থা আছে, ট্রিটমেন্ট হয়। এবার আসছি নারভি হসপিটাল। সিএমসি থেকে 1 কিলোমিটারের মধ্যে নারভি হসপিটাল। এই হসপিটালটা অ্যাকচুয়ালি সিএমসি যত বড় বড় প্রফেসর রয়েছেন, হেড অফ the department, যেমন মেডিসিনে বলুন, কার্ডিওলজি বলুন, নিউরোলজি বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টের head of the department professor ওনারা এই হসপিটালে রয়েছে। আমি সব নাম আস্তে আস্তে আপনাকে বলছি, সব ডিটেলস আস্তে আস্তে পাবেন। আমাকে কল করলে বা কমেন্ট করলে আমি সব কিছু বলে দেবো, যেহেতু আমি এখানে কাজ করি। এটা ভাববেন না যে আমি এখানে কাজ করি বলি এর বড়াই করব, কিন্তু বড়াই করার মতো ব্যাপার আছে। এখানে সার্ভিসটাও সেরকম। আমি এতদিন এখানে আছি, আমি জানি ভেলোরে। তো এখানের সিস্টেমটা হচ্ছে যে যত কম সময়ের মধ্যে আপনার ট্রিটমেন্টটা হয়ে যায়। আমার অনেক পেশেন্ট এসছেন, সকালে ফ্লাইটে এসছেন, ট্রিটমেন্ট করিয়ে রাত্রে বাড়ি ফিরেছেন, মানে ফ্লাইটে বেরিয়ে গেছেন, একেবারে বুক করে এসেছিলেন, এরকম হয়েছে প্রচুর ক্ষেত্রে। তো এখানে এই নারভি হসপিটালটা হচ্ছে মেনলি সিএমসির হেড অফ the department, মানে প্রফেসরদের নিয়ে, কোনো জুনিয়রের ব্যাপার এখানে নেই। গিয়ে দেখবেন সব সিনিয়র, আপনি দেখেই বুঝতে পারবেন। আপনি গুগলে সার্চ করলেও পাবেন এগুলো, আমি যেগুলো নামগুলো দেবো সেগুলো গুগলে সার্চ করলে পাবেন যে এদের এই কোয়ালিটির ডক্টর, কোন কোয়ালিটির ডক্টর। আরেকটা কথা হচ্ছে যে নারভি হসপিটালটা ইউএসএর বিখ্যাত, মানে সারা বিশ্বের মধ্যে বিখ্যাত Health কেয়ার সেন্টার, সেটা হচ্ছে হেনরি ফোর্ড Health সিস্টেম, যেটা পৃথিবীর মধ্যে এক অন্যতম প্রতিষ্ঠান। তার লাইসেন্স ইউজ করে, মানে তার কথা মতো, মানে তার পরিকাঠামোতে চলে নারভি হসপিটাল, ভেলোর চেন্নাই, ভেলোর সরি চেন্নাই না। তো এখানে যা কিছু দেখবেন সবই মোটামুটি ইউএসএ, আমেরিকার। এখানে যা কিছু ইউজ করা হয় জনসন জনসন অথবা জার্মানি বা জাপান, কোনো ভারতীয় জিনিস ইউজ করা হয় না এখানে। অতএব কোয়ালিটির দিক থেকে এখানে একদম আধুনিক। মানে আপনি বলতে পারেন অ্যাপোলো চেন্নাই বলুন, মণিপাল বলুন, এখানেও আমার যোগাযোগ রয়েছে, এখানেও আপনার ট্রিটমেন্ট করতে পারবেন, কোনো চিন্তা নেই। কিন্তু আমি বলছি যেটা, যে খরচার দিক থেকে সেই সব হসপিটালগুলো যেগুলো ভারতবর্ষের 1 নম্বর হসপিটাল আর কি, সুপার স্পেশালিটি হসপিটাল, যেগুলো সারা পৃথিবীর মধ্যে একটা স্থান দখল করে, তার মধ্যে নারবি একটা। টাইমস অফ ইন্ডিয়া অনুযায়ী নারবি হচ্ছে ভারতবর্ষের 1 নম্বর, 2 নম্বর এরকম চলছে আর কি, প্রত্যেক মাসে র্যাঙ্কিং হয়। তো এদের সার্ভিস অনেক ভালো। ডক্টর কোয়ালিটি তো বললাম আমি আপনাকে যে ডক্টর কোয়ালিটি, যে অভিজ্ঞতা সম্পন্ন ডক্টর রয়েছেন। তো আরেকটা ব্যাপার আমি বলি যে এখানে রয়েছে যে ল্যাব, প্লাজমা ল্যাব। আচ্ছা, এখানে যে এমআরআই মেশিন রয়েছে সেটা হচ্ছে 3 টেসলা মেশিন। আপনি সিএমসিতে যাবেন, ওখানে 1.5 টেসলা মেশিন, তাতেও এত বেশি চার্জ। যাই হোক, তো এখানে সর্বা আধুনিক বিশ্বমানের সব যন্ত্রপাতি রয়েছে এবং ব্লাড রিপোর্ট থেকে আমার যেসব রিপোর্টগুলো বেরিয়ে পড়ে সেগুলো 1-1.5 ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ে, এক্সরে আধ ঘন্টার মধ্যে, ইউএসজি 1 ঘন্টার মধ্যে, 40 মিনিটের মধ্যে রিপোর্ট বেরিয়ে পড়ে, বুঝতে পারছেন? এবার আপনি রিপোর্ট আপনাকে হাতে দিয়ে দেবে। এবার আপনি রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাবেন না দেখাবেন সেটা আপনার ব্যাপার, আপনি পয়সা দিয়েছেন, আপনার রিপোর্ট হাতে দিয়ে দেবে। সিএমসি বা অন্য কোনো সংস্থা নয় যে আপনার রিপোর্টটা করেছে, কবে ডক্টর দেখবে, ডক্টর বললে আপনাকে রিপোর্ট রিলিজ করবে, এসব ব্যাপার নেই। আপনি পয়সা দিয়ে রিপোর্ট করেছেন, নারবি হসপিটালের দায়িত্ব হচ্ছে আপনার রিপোর্টটা আপনাকে হাতে দিয়ে দেওয়া, তার জন্য কোনো পয়সা এক্সট্রা লাগে না। রিপোর্টের যে লাগলো সেটা লাগলো, এক্সট্রা করে যে আপনার রিপোর্টের জন্য অন্য কোনো পয়সা লাগবে সেটাও লাগবে না। আর এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে যে সে সিটি স্ক্যান হোক, এমআরআই হোক বা এক্স রে হোক, সব ক্ষেত্রে আপনাকে একটা সিডি দেবে, তার জন্য কোনো রকম পয়সা নেয় না। আর কি বলবো, তো যার জন্য আমি বড়াই করছি যে আমার হসপিটালটা, আমার সবই হসপিটাল। দেখুন, যেখানে মানুষ সুস্থ হয় সেটা আমার হসপিটাল, আমার জানা পরিচিত যারা আছে আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব যে কীভাবে কী করবেন। তো এখানে আমি একদম কিছু ডক্টরের নাম ডিপার্টমেন্ট সহ বলি, সেটা হচ্ছে মেডিসিন ডিপার্টমেন্ট থেকে বলি, সব থেকে আগে লাগে। এখানে মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছেন অনেকেই রয়েছেন, তার মধ্যে একজনে বলি, কারণ অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে। তো এখানে রয়েছেন মেডিসিন ডিপার্টমেন্টের হেড অফ the department সিএমসিতে ছিলেন ডক্টর কুরিয়ান থমাস। কুরিয়ান থমাস, আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন। ওনার ওয়াইফ রয়েছেন ENT, head of the department সিএমসিতে ছিলেন, এখানে আছেন ম্যারি কুরিয়ান, ইএনটির head of the department professor. তারপর রয়েছেন কার্ডিওলজি মেডিসিনে doctor Jacob Jose, professor doctor Jacob Jose, উনি ছিলেন CMC head of the department. R cardio সার্জারির কথা বলি, ভাস্কুলার সার্জারি বলুন, কার্ডিও সার্জারির কথা বলছি, সেটা হচ্ছেন বিনায়ক শুক্লা এবং জর্জ রে, সরি রে জর্জ এবং বিনায়ক শুক্লা। আপনি খোঁজ করে দেখতে পাবেন ওনারা ছিলেন সিএমসির হেড অফ the department.
আরও কে আছেন? পালমোনারি মেডিসিন মানে আপনার বক্ষ সমস্যা বা লাংসের যে সমস্যা রয়েছেন প্রফেসর প্রিন্স জেমস। উনিও ছিলেন সিএমসির হেড অফ the department এবং সারা ভারতবর্ষে একটা নাম করা ডক্টর। তো এই ধরনের ডক্টররা রয়েছেন এখানে। আরেকজনের বলি, সেটা হচ্ছে ডক্টর মামন চান্ডি, পদ্মশ্রী প্রাপ্ত, যিনি ভারতবর্ষে প্রথম বোন মেরো ট্রান্সপ্লান্ট করেছিলেন। তো এই কোয়ালিটির ডক্টর রয়েছে। আরও তো আমি নাম বলবো, আপনারা আমাকে কমেন্ট করুন, ফোন করুন, সব জানতে পারবেন এবং ওদের ওয়েবসাইটেও আপনি পেয়ে যাবেন এগুলো। তো এই ধরনের এই কোয়ালিটির ডক্টর রয়েছে নারবি হসপিটালে। তাই ডক্টরের কোয়ালিটি নিয়ে কোনো সন্দেহ প্রকাশ পাবেন না, বা আপনি এটা সার্চ করে দেখতে পারেন যে কী কোয়ালিটির ডক্টর এনারা। তো আমি আরেকটা ব্যাপার বলছি যে আমি আগের ভিডিওতেও বলেছি যে আমি খুব শীঘ্রই এনজিওর সঙ্গে যুক্ত হচ্ছি, যাতে আপনাদের আরও ভালো পরিষেবা দেওয়া যায়। মানে এনজিওর মাধ্যমে দেখুন, অনেক মানুষ আছেন, অনেক পেশেন্ট আছেন, সিরিয়াস পেশেন্ট, যাদের ট্রিটমেন্ট করতে পারছেন না টাকা পয়সার জন্য, গভর্নমেন্ট হসপিটালে চেষ্টা করছেন কিন্তু কোনোটাই ঠিক সুফল পাচ্ছে না। তাদের জন্য আমাদের এই সাউথ ইন্ডিয়ায় ট্রিটমেন্ট করার ব্যবস্থা আমি করে দেবো। তার জন্য অবশ্যই বিনা পয়সায়। তো সেখানে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, যেহেতু এনজিওর ব্যাপার আছে। তো সেখানে হয়তো আপনার ইনকামের স্ট্যান্ডার্ডটাও দেখবে এবং রোগের স্ট্যান্ডার্ডটাও দেখবে পেশেন্টের। তো এইগুলো জিনিস দেখে ফান্ডিং হয় এবং আমি অলরেডি তিনজনের ফান্ডিং করেছি, আমি এনজিওর সঙ্গে যুক্ত না হয়েও বাইরে থেকেই। তো তাদের মাধ্যমে, আমার নিজের নয়, তাদের মাধ্যমে করেছি। তো ওনারা পেয়েছেন এবং বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছেন, ক্যান্সার পেশেন্টের ক্ষেত্রে বলছি আমি। এটা অন্য পেশেন্টের ক্ষেত্রেও হবে, সেটা দেখা যাক কী করা যায়। তো এইটা একটা জিনিস রয়েছে। আর একটা ব্যাপার আমি বলতে চাই যে ভারত বলুন, ভারতের মধ্যে থেকে বলুন, বিভিন্ন রাজ্য থেকে বলুন, বা ভারতের বাইরে থেকে যারা অনেকেই আসতে পারছে না এই সময়, কিছু সমস্যা রয়েছে, ভিসাগত ব্যাপার থাকে, দূরত্বের ব্যাপার রয়েছে, সময়ের ব্যাপার রয়েছে, তো অনেকেই আসতে পারছেন না। তো আমি খুব মানে এই নতুন বছর থেকে আপনাদের একেবারে ঘরের কাছে চলে আসব ডক্টর নিয়ে, এবং সেই সব ডক্টররা যারা নামি নামি হসপিটালে রয়েছে এখানে, ভেলোর বা চেন্নাই, বিশেষ করে চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদে এখানকার বড় বড় হসপিটালে বড় বড় ডক্টর যারা রয়েছেন, বিভাগীয় প্রধানরা রয়েছেন, তাদের নিয়ে আসবো আপনাদের একদম ঘরের কাছে। আপনারা তাই আমার সঙ্গে যোগাযোগ রাখুন, আমার ভিডিওগুলো দেখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে, নোটিফিকেশানটা আপনার কাছে যাবে, আপনি আগে জানতে পারবেন কোথায় আসছেন ডক্টর বা কী হচ্ছে না হচ্ছে। আমার সঙ্গে সম্পর্ক এটা কন্ট্যাক্টে থাকুন, তাহলে জানতে পারবেন। আর একটা ব্যাপার আমি বলছি যে আপনারা অনেকেই জানেন যে টেলিমেডিসিনের ব্যাপার একটা রয়েছে। টেলিমেডিসিন যেসব আমার পেশেন্টরা অনেকেই এটা সম্বন্ধে জানেন, আপনারা অনেকেই জানেন টেলিমেডিসিনের ব্যাপারটা। তো টেলিমেডিসিনের ব্যবস্থা আমি করছি, সেটা আমি পার্সোনালি করবো। সেটা হসপিটালের তরফ থেকে যেটা হয় আর কি, আপনারা জানেন সেখানে একটু বেশি পয়সা লাগে। তো আমার যেটা টেলিমেডিসিন হবে সেটা রিজনেবল রেট, যা চার্জ লাগে লাগবে, বিনা পয়সা নয়, তবে চার্জ যেটা লাগার সেটা লাগবে, ওই এক্সট্রা চার্জ কিছু ব্যাপার নেই। ডক্টরের যা ফিস তাই লাগবে এবং আপনার সুবিধা মতো সময় মতো অবশ্য ডক্টরের তার সঙ্গে কনসাল্ট করতে হবে যে কোন সময়টা ডক্টর দিতে পারবেন, আপনি দিতে পারবেন, সেই অনুযায়ী আপনাকে সময় দেওয়া হবে এবং আপনি ডক্টর দেখিয়ে নেবেন। আপনার যদি পুরনো রিপোর্ট থাকে সেটাও দেখাতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যদি ডক্টর বলে যে নতুন করে রিপোর্ট কিছু করতে হবে তো করে নেবেন সামান্য কিছু, তো সেটা ডক্টর বুঝবেন। অবশ্যই আপনাদের পুরনো রিপোর্টগুলো দেখাবে, দেখবে সবগুলো, তার উপরও মেডিসিন দিয়ে দিতে পারে। তো এই একটা পদ্ধতি আছে। তো আমি এটা খুব শীঘ্রই চালু করছি এখন ব্যাপকভাবে। আগে চলছিল মানে হসপিটালের নিজের হসপিটাল থেকে সেটা চলছিল, এবার আমি নিজের থেকে প্রাইভেটলি এটা করব, যাতে একটু আপনাদের সুবিধেগুলো হয়, যাতে পয়সাটাও একটু কম লাগে আর সুবিধেগুলো পায়। যেমন ধরুন আমি বললাম যে এনজিওর মাধ্যমে ফান্ডিংয়ের ব্যবস্থা করছি, আর আপনাদের একদম বাড়ির কাছে চলে যাচ্ছি, সব ভালো ভালো ডক্টর নিয়ে, সব নামকরা ডক্টর নিয়ে, নামকরা হসপিটাল ডক্টর নিয়ে, সে হতে পারে অ্যাপোলো চেন্নাই বা হতে পারে মণিপাল বা হতে পারে গ্লোবাল হসপিটাল বা হতে পারে কাবেরী হসপিটাল, এই ধরনের আরও হসপিটাল, যশোদা হসপিটাল হায়দ্রাবাদের, এই ধরনের। ইভেন আমি এটাও বলতে পারি, আমি খুব রিসেন্টলি এআইজির সঙ্গে কথা বলেছি, আপনারা জানেন হায়দ্রাবাদে এআইজির সঙ্গে কথা বলেছি, তো ওখানকার ডক্টররা আমাকে সাপোর্ট করেছেন, বলছেন ঠিক আছে অভিজিৎ, আমরা আসছি, তুমি ব্যবস্থা করো। তো ইভেন এআইজি থেকেও ডক্টররা আসবেন, আমি এটা বলতে পারি। আপনারা ফোন করুন, কল করুন, যতটুকু যেখান থেকে করার আমি অবশ্যই করব। তা নিয়ে কোনো রকম আপনারা দ্বিধায় থাকবেন না যে অভিজিৎ স্যারের কাছে এলাম আমি কিছু সাহায্য পেলাম না, এটা হতেই পারে না, এটা হতেই পারে না। আমি করব, সবসময় আপনার জন্য আছি। আর কিছু তথ্য আরও দেবো। এবার আমি একটা জিনিস আসি, সেটা হচ্ছে যে আপনাদের যে টিপস বলেছিলাম, ভিডিও একেবারে শেষের দিকে টিপসের কথা বলেছিলাম, সেটা বলছি, যেটা সব অভিজ্ঞ ডক্টরদের থেকে আমার এই মানে অভিজ্ঞ ডক্টরদের অ্যাডভাইস বা তাদের সেই নিয়মগুলো আমাকে বলেন ওনারা, আমাকে যেহেতু আমাকে খুব ভালোবাসেন, তো আমি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আগেও করেছি বিখ্যাত ডক্টরদের। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকুন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি চেষ্টা করব সবার জন্য যা যা করার আমি করবো অবশ্যই। নমস্কার, আজকের মতো।